ভিডিও শুরুটা দেখে হয়তোবা বুঝতে পেরেছো আমি কোন মুভিটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। তো আজকের ভিডিওটি কোনো ধরনের রোস্টিং ভিডিও নয়, এটি এক ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করছি, যেটা আমার কাছে মনে হয়েছে এই মেসেজটা দেওয়া প্রয়োজন। তো আগে সাকিবিয়ানদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা দয়া করে যদি ভিডিওটি পুরা না দেখেন তাহলে বুঝবেন না, আর পুরা ভিডিও না দেখে আমাকে গালি দিবেন না। তো গতকাল থেকে এই মুভিটা রিলিজ ঈদের পরে হয়েছে, প্রায় 110টা তারও বেশি হলে হয়তোবা মুভিটা চলছে বর্তমানে। তো এই ছবিটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা চলছে। তো তারই ফাঁকে কালকে আমি অনেক রিভিউ দেখলাম এই ছবিটা নিয়ে, সবাই পজিটিভ রিভিউ দিয়েছে এবং কিছু কিছু দর্শনার্থীর হচ্ছে আমি সাক্ষাৎকারগুলো দেখলাম। তো সব মিলে যতটুকু বুঝলাম যে এই ছবিতে যে কাহিনীটি, এটা হচ্ছে একটা প্রেম কাহিনী। একজন মাদকাসক্ত ছেলে একজন নারীর কারণে ভালো হয়ে যায়, পরবর্তী সময়ে সে নারী ছেড়ে চলে যায়, যার কারণে সে আবার মানে পুনরায় সেই মাদকাসক্তের দিকে ধাবিত হতে থাকে। পরবর্তীতে সেই মুভিতে যে ক্যারেক্টার রয়েছে মিতু নাম, একটা ডায়লগ শুনবেন যে মিতুকে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিব। তো সেই মাদকাসক্ত ছেলে যখন তার গার্লফ্রেন্ড তাকে আবারও ছ্যাঁকা দিয়ে চলে যায়, তো পরবর্তীতে সে আবার মাদকাসক্ত হয়ে পড়ে এবং সে মানে সেই মেয়েকে পাওয়ার আকাঙ্ক্ষায় মানে পুরা দুনিয়া বরবাদ করে দিতে চায়। তো যতটুকু আমি দর্শকদের সাক্ষাৎকারগুলো শুনলাম ততটুকুতে এতটুকু ধারণা পেয়েছি। মুভিটা এখন পর্যন্ত আমি দেখি নাই, তবে ট্রেলার দেখলাম। তো একটা জিনিস আমি দেখলাম যে বর্তমানে যে সকল মুভিগুলো হচ্ছে, ধামাকাদার যে সকল মুভিগুলো হচ্ছে, আসলে আমরা ওই ওয়েস্টার্ন কালচার ফলো করতে করতে আমাদের বাঙালির যে সংস্কৃতি ঐতিহ্য এগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। তো আমরা বর্তমানে আমরা বাংলাদেশে যে সমস্যাটার সম্মুখীন হই সেটা হচ্ছে এই যে কিশোর গ্যাং, মাদকের ভয়াবহ থাবা। তো এই যে এই জিনিসগুলো, তো আমার কেন জানি মনে হচ্ছে এখন যে সকল ছবিগুলো তৈরি করছে, যে সকল গল্পগুলো সাজাচ্ছে প্রডিউসার ডিরেক্টররা, তাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা অনেক অক্লান্ত পরিশ্রম করে আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত সুন্দর সুন্দর মুভি তৈরি করছেন। কিন্তু একটা জিনিস আমাদের মানে আমার যেটা ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়েছে যে এই যে মুভি, আমরা কিন্তু হিরোদেরকে ফলো করি। অনেকেই আছে গ্রামের অনেক সহজ সরল ছেলে মেয়েরা, তারা নায়ক নায়িকা কি করছে এগুলো কিন্তু ফলো করার চেষ্টা করে। তো আসলে আমরা যখন দেখি যে এই যে বর্তমান ছবিগুলোতে কিভাবে মানুষকে মারতে হয়, কিভাবে সিগারেট টানতে হয়, কিভাবে মাদক সেবন করছে, এই চিত্রগুলো বিভিন্ন স্টাইলিশ ভাবে যখন ফুটে তোলা হচ্ছে, তখন কি হচ্ছে যে আমাদের যুব সমাজ যেটা রয়েছে, আমাদের নেক্সট প্রজন্ম যারা রয়েছে, যারা এই মুভিগুলো দেখবে, তখন কেন জানি তাদের মনে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হবে যে আসলে এইভাবে সিগারেট খাচ্ছে, আসলে আমিও একটু দেখি তো কেমন লাগে। আবার দেখবেন যে হয়তোবা কোনো মেয়েকে পছন্দ হয়েছে, সে প্রস্তাব দিয়েছে, সে মেয়েটি না করে দিল। পরবর্তীতে দেখবেন যে এই সিনেমাটিক স্টাইলে সেই মেয়ের জন্য সে পাগলামি করতেছে, পুরা দুনিয়া এই বরবাদ করে দিতে যাচ্ছে। তো আসলে বাস্তবে কিন্তু এমন ঘটনা অহরহ, আপনারা গুগলে একটু সার্চ করেন, এমন ঘটনা অহরহ ঘটতেছে। তো আসলে আমরা এই ভায়োলেশন গুলাকে একটু যদি প্রমোট না করে আমরা বাস্তব পারিবারিক তান্ত্রিক ভিডিওগুলো যদি তৈরি করি, আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে কালচার, সেইটার সম্পর্কে যদি ভিডিওগুলো তৈরি করি, তাহলে আমার মনে হয় ভালো হবে। বর্তমানে যে হারে কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়েছে বাংলাদেশে, এই সব মুভিগুলো দেখলে আরো মানে কি আর বলবো, আপনারা তো দেখেন যে আমাদের পাশের দেশ ভারতে আপনার হচ্ছে তামিল মুভিগুলোতে কিভাবে ভায়োলেশন গুলো আপনারা দেখি। এই তামিল মুভিগুলো দেখে দেখে বর্তমানে বাংলাদেশে এই যে কিশোর গ্যাং, একটু কিছু আগে আমরা ছোটবেলায় যদি কোনো একটা গন্ডগোল হয়েছে, আমাদের মুরব্বীরা চড় থাপ্পড় মারে এই বাসায় যা, পাঠাই দিছে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, একটা চর মারামারি হলে কিছুক্ষণ পরে দেখবেন এই গ্রুপের হাতে বিশাল বিশাল অস্ত্র, এই গ্রুপের হাতে বিশাল বিশাল অস্ত্র, এই একে অস্ত্র নিয়ে দাবড়াচ্ছে, ওই ওকে অস্ত্র নিয়ে দাবড়াচ্ছে। এটা কিন্তু বাস্তব ঘটনা বাংলাদেশে। মানে বর্তমানে আপনারা নিউজ ফিড খুললে বা গুগলে একটু সার্চ করলে অসংখ্য এমন নিউজ দেখতে পাবেন। তো আসলে আমি বলছি না যে মুভি খারাপ হয়েছে, আমি বলবো যে বাংলাদেশে সেই আগের মুভির থেকে এখন বর্তমানে হাজার গুণ মুভি ভালো হচ্ছে এবং অনেক সুন্দর সিনেমাটোগ্রাফি, আপনার এডিটিং থেকে শুরু করে কালার গ্রেডিং থেকে শুরু করে সাউন্ড থেকে শুরু করে সবকিছু বেস্ট। কিন্তু গল্পগুলো আমার মনে হয় একটু গল্পগুলো একটু পারিবারিক তান্ত্রিক বানানো উচিত, যেন আমরা পরিবারকে নিয়ে মুভিগুলো দেখতে যেতে পারি এবং এই সকল ভায়োলেশন থেকে যেন আমরা দূরে থাকতে পারি। আসলে এই দেশটা তো আমাদের, তো আমরা সবাই মিলে এই দেশটাকে একটু সুন্দরভাবে গোছানোর চেষ্টা করি। আমরা কেন ওয়েস্টার্ন কান্ট্রির হচ্ছে কালচার ফলো করব? আমরা আমাদের দেশের সংস্কৃতি নিয়ে এগিয়ে যাই না এবং আমাদের দেশের সংস্কৃতিটাকে বাইরের দেশে প্রমোট করি, তারা দেখুক বাংলাদেশের সংস্কৃতিটা কেমন। আমাদেরকে কেন তামিলের মতো কপি করে মুভি তৈরি করতে হবে? আমাদেরকে কেন কেজিএফ তৈরি করতে হবে? আমরা বাস্তব গল্পের মধ্যে থেকে মুভি তৈরি করি, আমাদের বাংলাদেশের চিত্র তুলে ধরি। আশা করছি আর প্রডিউসার ডিরেক্টর যারা রয়েছেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মনে হয়েছে বর্তমান ঘটনাগুলোর সাথে আমরা দেখতে পাচ্ছি, আসলে আমার ভিতরেও আমার পছন্দের যারা নায়ক রয়েছে তাদেরকে তো আমি ফলো করি, তারা যা করে আমাকেও তাই করতে ইচ্ছা করে। তো এমন আকাঙ্ক্ষা জন্মানো আসলে এটা বিরল কিছু না, এটা মানে আসলে এমনটা ঘটে, যারা সিনেমা প্রেমী মানুষ তাদের সাথে ঘটে। তারা নায়ককে দেখলে সেই জায়গাটাতে কিছুক্ষণ তাদেরকে ওইখানে আবিষ্কার করে যে সেখানে সে আছে। তো আসলে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সাকিবিয়ানদের কাছে ক্ষমা চাচ্ছি। আসলে এই কথাটা বলার মূল কারণ শুধু সাকিব খানের সিনেমা নয়, আরো যে সকল সিনেমাগুলো আসতেছে যেগুলোতে ভায়োলেশন আছে, আসলে আমরা ভায়োলেশনকে না বলি, আমরা একটু সামাজিকতা মেনটেন করে মুভিগুলো তৈরি করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।